যাও দেখো তারকেশ্বর বসে আছেন মহেশ্বর। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে অসংখ্য ভালোবাসা। সবার অমূল্য সময়টা আমার এলবিতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টুসু দিদি, রূপা, বন্ধু কৌশিক আইডি রয়েছে। এবার আসি, টাটা। আমার মধুমিতা দিদি টাইম হয়ে গেছে, বেরিয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, লাইক দিয়ে দিলাম। পম্পা পম্পা দিদি এসেছে, আমি চলে আসলাম, গুড মর্নিং। বাবা মনে করে আসার জন্য অসংখ্য ধন্যবাদ পম্পা দিদি। অন থাকলো দাদা ভাই, বেরিয়ে গেলাম। অন দাদা ভাই, বেরিয়ে গেলাম, ভালো থেকে। আবার কিরকম কথাবার্তা মনসুরি বলে গেল আমারে। চলছে, আচ্ছা ঠিক আছে, এবার আসি আমি, এবার আমি আসি, ভালো, আচ্ছা ঠিক আছে। ভুল হয়, সবাই থাকো, সবাই থাকো। ও মা গো, রাধে রাধে, বাবা ফোন রেখে দিলাম। ও বাবা, আমার দিদি, আমার দিদি রীতা আইডিটা রাখলাম, বুঝতে পেরেছো কথাটা? ও বাবা, টুমকি দিদি, হরে কৃষ্ণ, রাধে রাধে। আচ্ছা এটাকে রীতা, আচ্ছা ঠিক আছে, রেখে দাও, রেখে দাও দিদি। আমার গেম ওভার দিচ্ছে। হরে কৃষ্ণ মধুমিতা দিদি, দুটো চলছে, আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা সবাই আছে। দাদা ভাই টাটা, ভালো থেকো। ঠিক আছে পূর্ণিমা টাইম হয়ে গেছে, পূর্ণিমা বেরিয়ে গেছে। এখানে 8:14। রুমকি দিদি, ও বাবা রুমকি দিদি অনেকগুলো রেখেছে। আচ্ছা ঠিক আছে রুমকি দিদি, অসংখ্য ভালোবাসা তোমাকে। তোমার অসুস্থ শরীর নিয়ে যে তুমি এসেছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার ঝুনু দিদি, রুমকি দিদি, রূপা, মধুমিতা দিদি, পম্পা দিদি, সুজাতা দিদি, মনসুরি, এই বাবা বন্ধু, রাখি দিদি, পূর্ণিমা, টুমকি দিদি, নিবেদিতা দিদি, আচ্ছা সবাইকেই অসংখ্য ভালোবাসা।